Bkash to Nagad, Nagad to Bkash, যে কোনো ব্যাংক থেকে নগদ বা বিকাশে সরাসরি টাকা ট্রান্সফারের সুবিধা চালু হবে আগামী একই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে। এ ধরনের অন্তর্লেনদেনের সেবা চালু হবে বলে জানিয়েছে। এই তথ্যটি কিন্তু ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। সো এই ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখলে এই ভিডিওটি ব্যতীত আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। গ্রাহকরা কি কি সুবিধা পাবে? ডিজিটাল লেনদেন নতুন অর্থের উপরে নির্ভরতা কমবে এবং দেশের ডিজিটাল আর্থিক লেনদেন আরও দ্রুত, নিরাপদ ও স্বচ্ছ হবে। নেটওয়ার্ক সুবিধা, এই ব্যবস্থার ফলে বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য এমএফএস এবং সব ব্যাংক একটি একক প্ল্যাটফর্ম যুক্ত করবে এবং সেই প্ল্যাটফর্মটি ইউজ করে গ্রাহকরা টাকা লেনদেন করতে পারবে খুব সহজেই। এমএফএস লেনদেনের চার্জ Bkash to Nagad, মানে নগদ থেকে বিকাশে যে টাকা পাঠাবেন সেটার কীরকম চার্জ প্রযোজ্য এবং খরচ হবে। এক এমএফএস অ্যাকাউন্ট থেকে অন্য এমএফএস অ্যাকাউন্টে টাকা পাঠাতে বাংলাদেশের ব্যাংক একটি সর্বোচ্চ নির্ধারিত চার্জ প্রযোজ্য লিখে দিয়েছে। এখানে দেখতেই পারছেন এমএফএস থেকে অন্য এমএফএস এর, যেমন বিকাশ থেকে নগদ বা নগদ থেকে বিকাশ প্রতি এক হাজার টাকায় সর্বোচ্চ আট টাকা পঞ্চাশ চার্জ প্রযোজ্য হবে। তো যখন বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন এবং ট্রান্সফার করবেন তাহলে আট টাকা পঞ্চাশ পয়সা আপনার ব্যয় হবে। যখন নগদ থেকে বিকাশে আবার টাকা পাঠাবেন তখন কিন্তু আট ব্যয় হবে। এর জন্য আপনাকে এক্সট্রা কোনো বাড়তি খরচা করতে হচ্ছে না। সো কতটা সুবিধা পাচ্ছেন গ্রাহকরা বুঝতেই পারছেন। এবং ব্যাংক থেকে বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার অ্যাট মানি, ব্যাংক থেকে টাকা বিকাশে কিংবা নগদে অ্যাট মানি আনতে পারবেন কিভাবে, এইখানে স্পষ্টভাবে তারা লিখে দিয়েছে। সো এইখানে দেখতেই পারছেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রক্রিয়া, আপনার ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ ওয়েবসাইট ব্যবহার করে আপনি সরাসরি আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন। ওয়েবসাইট এবং আপনারা যে বিকাশের অ্যাপস এবং নগদের অ্যাপস ব্যবহার করেন এবং রকেটের অ্যাপস ব্যবহার করেন, সেটা ব্যবহার করে কিন্তু আপনারা ব্যাংক থেকে আপনারা টাকা আনতে পারবেন নগদ কিংবা বিকাশ অ্যাপসটি ইউজ করে। চার্জ ব্যাংক থেকে এমএফএস Bkash নগদ এ টাকা পাঠাতে এক হাজার টাকায় সর্বোচ্চ এক টাকা পঞ্চাশ পয়সা চার্জ প্রযোজ্য হবে। যখন আপনারা ব্যাংক থেকে নগদ কিংবা বিকাশ অ্যাপসটি ইউজ করে আপনারা টাকা আনবেন তখন প্রতি হাজারে এক টাকা পঞ্চাশ পয়সা চার্জ প্রযোজ্য তারা কেটে নিবে। এবং সুবিধা, ঘরে বসেই কম খরচে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এমএফএস অ্যাকাউন্ট টাকা নিয়ে আসতে পারবেন খুব সহজেই, এক্সট্রা কোনো বাড়তি ঝামেলা থাকবে না। সংক্ষিপ্ত আকারে আরও একটু ভালোভাবে বুঝিয়ে দেই। লেনদেনের ধরন, উৎস থেকে গন্তব্য পর্যন্ত চার্জ প্রতি হাজারে সর্বোচ্চ অন্তত এমএফএস Bkash Nagad রকেট আট টাকা পঞ্চাশ পয়সা কিন্তু এক হাজার টাকায় কাটবে। এবং ব্যাংক থেকে M F S Bkash to নগদে, ব্যাংক থেকে যখন বিকাশ টু নগদে টাকা আনবেন তখন এক টাকা পঞ্চাশ পয়সা কিন্তু কাটবে। আর যখন আপনারা নগদ টু বিকাশে টাকা ট্রান্সফার কিংবা বিকাশ টু রকেট ট্রান্সফার এরকম করবেন তখন কিন্তু আপনাদেরকে আট টাকা পঞ্চাশ পয়সা ব্যয় করতে হবে। টাকা ঘরে বসে কম খরচে আপনার টাকা পকেট পর্যন্ত আনতে পারবেন খুব সহজেই, এতে এক টাকাও বাড়তি খরচ করতে হবে না, গ্রাহকরা অনেক সুবিধা পাবে। সো দেখতেই পাচ্ছেন এটা আগামী একই নভেম্বর থেকে শুরু হবে জানিয়েছে তারা, স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।